দিলীপ ঘোষ পাত্রী বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার। বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির নয়া ইনিংস। পাত্রী বিজেপির নেত্রী রিঙ্কু মজুমদার। ইকো পার্কে মর্নিং ওয়াকে তার সঙ্গে আলাপ হয়। কি বলছেন রিঙ্কু মজুমদার শুনবো।
মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্য ওনাকে আমার, আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নিয়ে তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কী করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারি পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে পাঁচ বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন।
সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রাজনৈতিক মহলে খুশির হাওয়া, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দিলীপ ঘোষ। ঠিক কি ছবি উঠে আসছে এই মুহূর্তে, কারা কারা উপস্থিত থাকার কথা রয়েছে আজকের এই অনুষ্ঠানে?
দেখা, একেবারে বিয়ের সময় আমরা যেটা জানতে পারছি, দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার অর্থাৎ তার যিনি হবু স্ত্রী রয়েছে তার পরিবারের সদস্যরাই উপস্থিত থাকবেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু বিবাহ সম্পন্ন হবে। এবং যেটা জানতে পারছি যে গোধূলির লগ্নে কিন্তু বিয়ে রয়েছে, চারটে নাগাদ কিন্তু বিয়ে হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে একেবারে আইডিয়াল ভিলার সামনে রয়েছে, তোমায় ছবিটা দেখাবো। এখানেই কিন্তু আজ বিয়ে হওয়ার কথা। ইতিমধ্যে দিলীপ ঘোষ এবং তার পরিবারের সদস্যরা তারা কিন্তু বাড়ির ভেতরেই রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম সুকান্ত মজুমদার তিনি এসেছিলেন, লকেট চ্যাটার্জি তিনি উপস্থিত হয়েছিলেন। তার পাশাপাশি যেটা জানতে পারছি আর কিছুক্ষণ পর শমীক ভট্টাচার্য তিনিও কিন্তু দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে আসবেন। এবং সুকান্ত মজুমদারকে দেখা যায় যাওয়ার সময় তিনি কিন্তু হাতে একেবারে মিষ্টির হাঁড়ি, তার পাশাপাশি তিনি জানান যে তিনি উপহার হিসেবে দিলীপ ঘোষের জন্য একটি ধুতি, মিষ্টির হাঁড়ি এবং তার পাশাপাশি ফুলের বুকে এনেছেন এবং তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং অন্যদিকে দেখা যাচ্ছে অগ্নিমিত্রা পাল তিনিও কিন্তু একইভাবে দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানায়। এবং ইতিমধ্যে রিঙ্কু মজুমদার তিনি কিন্তু জানিয়েছেন যে ইকো পার্কে কিন্তু তাদের সঙ্গে দেখা হয়েছিল এবং অবশেষে দিলীপ ঘোষ তিনি বিয়ের জন্য রাজি না থাকলেও তার মায়ের কথায়, কারণ যেটা আমরা ইতিমধ্যে ঘনিষ্ঠ মহল সূত্রে জানতে পারছি, দিলীপ ঘোষের মা তিনি বারবার বলেছেন যে তিনি না থাকলে দিলীপ ঘোষের কি হবে বা তিনি একা কিভাবে থাকবেন, এবং সেই কারণেই কিন্তু এই বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হচ্ছেন, এমনটাই কিন্তু তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। তবে ইতিমধ্যেই কিন্তু তার বাড়ির যারা সদস্যরা তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তার হবু যিনি স্ত্রী রয়েছে তিনি তিনটে নাগাদ এই আইডিয়াল ভিলাতে আসবেন এবং তারপরেই চারটে নাগাদ কিন্তু তাদের বিয়েতে বসার কথা রয়েছে এমনটাই জানতে পারছি। এবং সেরকম যেহেতু পরিবারের সদস্যরা থাকছে সেক্ষেত্রে আড়ম্বরপূর্ণ কোনো বিবাহ কিন্তু এখানে হবে না, সেক্ষেত্রে রেজিস্ট্রি ম্যারেজের মাধ্যমে বিবাহ হতে পারে এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। ইতিমধ্যেই সুকান্ত মজুমদার আমাদের যেটা জানালেন, দিলীপ ঘোষের পরিবারের সদস্যরা তারাও কিন্তু উপস্থিত হয়েছে। বিয়ের যে প্রস্তুতি পর্ব সেই প্রস্তুতি পর্ব কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে এই তার বিয়ের খবর আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন বিরোধী দলের তরফ থেকে কিন্তু বিভিন্ন কটাক্ষ ছুড়ে দেওয়া হলেও, এমনকি এই মন্তব্য উঠে এসেছিল যে দিলীপ ঘোষের বিবাহে কিন্তু বিজেপির যারা নেতৃত্বরা রয়েছে তাদের আপত্তি রয়েছে। তবে একেবারে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে অন্যরকম ছবি বা অন্যরকম স্বর, একেবারে দিলীপ ঘোষ এই বয়সে এসে তিনি বিয়ে করছেন বা।
বেশ প্রীতি, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। বিবাহ বন্ধনে দিলীপ ঘোষ, একষট্টি বছর বয়সে নয়া ইনিংস দিলীপের।